আজকের এই ভিডিওটা অতি গুরুত্বপূর্ণ, দেখা মাত্র প্রত্যেকটা বাংলাদেশি নাগরিক এটা ভিডিওটা শেয়ার করে দিবেন, কারণ আমি যে তথ্যগুলো দিচ্ছি।
নমস্কার, বাংলা বার্তা থেকে বলছি সন্ময় বন্দ্যোপাধ্যায়। চিকেন স্নেকে কি কিছু অশান্তি পাকাতে পারে বাংলাদেশ? বাংলাদেশে তাহলে গতি প্রকৃতি পরিস্থিতি শেষ পর্যন্ত বাংলাদেশের কি হবে? এবং এই মুহূর্তে দাঁড়িয়ে পশ্চিমবঙ্গ সীমান্ত, পশ্চিমবঙ্গে এমন একটি সরকার যেখানে বিরাজ করছে, যে সরকারের ওপর ভরসা, বিশ্বাস, আস্থা বিদেশি শক্তি রাখতে পারে, ভারতের কোনো রাষ্ট্রবাদী সরকারের পক্ষে তাদের উপর বিশ্বাস আস্থা রাখা উচিত নয়, সম্ভব নয়। সীমান্তকে অসুরক্ষিত রাখার ক্ষেত্রে এ রাজ্যের বর্তমান সরকার যে ভূমিকা পালন করেছেন দিনের পর দিন বর্ডার সিকিউরিটি ফোর্সকে গণশত্রুতে পরিণত করে এবং সার্বিকভাবে সীমান্তকে অসুরক্ষিত করা করে রাখার ক্ষেত্রে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে ভূমিকা, মমতা বন্দ্যোপাধ্যায় সরকার প্রশাসনের অ্যাডমিনিস্ট্রেশনের যে ভূমিকা, সেই ভূমিকার প্রেক্ষিতে পাকিস্তান বাংলাদেশে পাঁচবার পা দিল। আমি আজকে এই নিয়ে বিষয় নিয়ে প্রতিবেদন পেশ করছি, তার কারণ চিকেন স্নেককে নিয়ে ভারতের সরকার, ভারত সরকার ইতিমধ্যে তার আকাশ বাহিনী, তার স্থলবাহিনী এবং বর্ডার সিকিউরিটি ফোর্স, তার সঙ্গে এ রাজ্যের বিভিন্ন যারা পুলিশ প্রশাসনের কর্তারা রয়েছেন, জেলা শাসকরা রয়েছেন, তাদের নিয়ে খুব ইন্টেলিজেন্স নেটওয়ার্কের বিশেষ জরুরি বৈঠক করেছেন চিকেন স্নেকের কাছে। আর ঠিক সেই সময় যখন এই প্রতিবেদন পেশ করছি তখন, বা আজকেও এই প্রতিবেদন যেদিন পেশ করছি তখন শেষ পর্যন্ত পাকিস্তানের একটি প্রতিনিধি দল তারা শেষ পর্যন্ত বাংলাদেশ ছেড়ে চলে যাচ্ছে পাকিস্তানের মাটিতে। এই ঘটনার প্রেক্ষিতে স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠছে, যদি শিলিগুড়ি করিডোর যাকে বলা হয় চিকেন স্নেক, যেখানে বলা হয় ভারতের বিভিন্ন সাতটি রাজ্যের সঙ্গে যে যোগাযোগের যে সরু প্যাসেজটা আছে, সেই সরু প্যাসেজটা কি বাংলাদেশ বিব্রত করতে পারে, ডিস্টার্ব করতে পারে? কেন পাকিস্তান বাংলাদেশকে কি প্রভোগ করতে পারে যে চিকেন চিকেন স্নেককে ডিস্টার্ব করে দাও? আপনারা জানেন যে মোহাম্মদ ইউনূসের সরকার বাংলাদেশে যারা রয়েছেন তারা বারবার সেভেন সিস্টার্সকে ভারতের থেকে আলাদা করার নানান ধরনের কথাবার্তা বিভিন্ন সময় প্রভোকেটিভ কথাবার্তা বলেছেন, এমনকি চীনে গিয়েও বলেছেন। ফলত স্বাভাবিকভাবে প্রশ্ন উঠছে যে বাংলাদেশে এই মুহূর্তে যে সরকার রয়েছে, জামাত সরকার রয়েছে প্র্যাকটিক্যালি, এবং টোটালি একটা উগ্রপন্থীদের সরকার মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে মৌলবাদী সরকার বাংলাদেশে রয়েছে, ফলত তারা ভারতবর্ষকে ডিস্টার্ব করার লক্ষ্যে এগোচ্ছে। যদিও আর্থিকভাবে তাদের ব্যাকবোনটা ক্রমশ ভেঙে যাচ্ছে, ক্রমাগত ভেঙে যাচ্ছে। এই প্রতিবেদন যেদিন পেশ করছি তখনও লক্ষ লক্ষ টন চাল এই ভারতবর্ষ থেকে তারা আমদানি করছে, কিন্তু তারা পাকিস্তানের সঙ্গে একটা সৌহার্দ্যের সম্পর্ক শুধু রাখেনি, পাঁচবার পাঁচটা ডেলিগেশন টিম পাকিস্তানের সামরিক বাহিনী বাংলাদেশে গত দু হাজার চব্বিশের অগস্ট থেকে আজ পর্যন্ত ঘুরে গেছে। এবং যখন এই প্রতিবেদন পেশ করছি পাঁচটি সেনা প্রতিনিধি দল যেমন করেছে, প্রবেশ করেছে, পাঁচ সাত দিন বাংলাদেশে তারা থাকছে। আমি লেটেস্ট কতগুলো রিপোর্ট আপনাদের কাছে আজকে পেশ করছি, খুব জরুরি রিপোর্ট। এবং আমি আমি ব্রিগেডিয়ার দেবাশিস দাসের সঙ্গে কথা বলেছিলাম যে এই মুহূর্তে দাঁড়িয়ে চিকেন নেককে যদি ডিস্টার্ব করে বাংলাদেশ, কোনোভাবে পাকিস্তান যদি প্রভোগ করে, পাকিস্তান যদি সেখানে একটা ছায়াযুদ্ধ লড়ে, বাংলাদেশ যুদ্ধে বাংলাদেশকে হারানোর ক্ষত মেটানোর যদি চেষ্টা করে, পেছনে যদি চীনের ব্যাকিং থাকে, তাহলে বাংলাদেশের সর্বশেষ পরিস্থিতিটা কি হতে পারে? তিনি ইঙ্গিত দিয়েছেন, যা বলেছেন, প্রেক্ষাপটটা বর্ণনা করেছেন এবং সমস্ত ঘটনাটা বলেছেন। আমি আবারও বলছি, চিকেন নেকে হাত দিলে বাংলাদেশ কিন্তু জ্বলে পুড়ে খাক হয়ে যাবে। কিভাবে হতে পারে, কোন পদ্ধতিতে হতে পারে, সেগুলো নিয়ে আমরা বিস্তৃত আলোচনা করেছি। দেবাশিসবাবু সমস্ত ব্যাখ্যা করেছেন সংক্ষেপে, আমাদের এই প্রতিবেদনের শেষ পর্বে আপনাদের শোনাবো। কিন্তু কতগুলো ডেভেলপমেন্ট আপনাদের এই মুহূর্তে প্রতিবেদনের রিপোর্টটি আকারে পেশ করা দরকার। প্রথম কথা, আসিম মুনির বাংলাদেশ মিলিটারির মধ্যে যারা ভারত বিদ্বেষী সেই সেকশনটাকে আইডেন্টিফাই করেছেন গত এক বছরে এবং তাদের সঙ্গে নেগোসিয়েশনটা চালাচ্ছেন। সেখানে চার ধরনের নেগোসিয়েশন, বিভিন্ন বৈঠক করছেন তাদের সঙ্গে, প্রশিক্ষণ, ট্রেনিং, অর্থাৎ সমস্ত বাংলাদেশ মিলিটারিকে ইকুইপড করার জন্য, যৌথ মহড়া, বাংলাদেশের সঙ্গে পাকিস্তানের যৌথ মহড়ার ব্যবস্থা করেছেন। আপনারা জানেন সাম্প্রতিককালে যে আমন বলে যে মহড়াটা হয়েছিল সেটা হচ্ছে পাকিস্তানের মানে পশ্চিম রণাঙ্গনে যেখানে মহড়া হয়েছিল সেখানে পাকিস্তান, বাংলাদেশ, চীন অংশগ্রহণ করেছিল, শ্রীলঙ্কাও পর্যন্ত সেখানে ছিল, বাংলাদেশ নৌবাহিনী সেখানে ছিল। ফলত তাদের প্রশিক্ষিত করার কাজটা পাকিস্তান সেনাবাহিনী একদম প্রকাশ্যে করছে। শনিবার আমি যখন এই প্রতিবেদন পেশ করছি তার তিন দিন আগে সাকির উল্লাহ খাটাক, লেফটেন্যান্ট জেনারেল পাকিস্তানের, তিনি বাংলাদেশে আসেন এবং আজকে পঁচিশ তারিখ তিনি তার টিম নিয়ে আবার পাকিস্তানে ফিরে আসছেন। ঘন ঘন এই আসার পেছনে লক্ষ্য রয়েছে পরিষ্কার, ভারতকে বিব্রত করা এবং intelligence service, inter service intelligence, I S I যাতে বলা হয় পাকিস্তানের, তাদের টিম যখনই পাকিস্তানের কোনো মিলিটারি জেনারেল বা মিলিটারি পদাধিকারী বাংলাদেশে আসছেন তার সঙ্গে এক ঝাঁক ইন্টেলিজেন্স কর্তারা আসছেন। এই ইন্টেলিজেন্স কর্তাদের আসার পেছনেই লুকিয়ে রয়েছে চিকেন নেককে বিব্রত করা, ডিস্টার্ব করা, ভারতবর্ষকে ব্যতিব্যস্ত করে রাখা। পশ্চিম রণাঙ্গনে বেদম মার খেয়ে শেষ পর্যন্ত পূর্ব রণাঙ্গনে মোহাম্মদ ইউনূসকে পেয়ে স্বাভাবিকভাবে তারা একটু চেষ্টা করছেন মনোবলটা বাড়াতে এবং তারা তাদের নজরে তো রয়েছে পশ্চিমবঙ্গ রণাঙ্গন সীমান্ত অঞ্চল দু হাজার দুশো সতেরো কিলোমিটার, যেখানে তাদের চোখে অন্তত এখানে একটা পাকিস্তানের বন্ধু সরকার পশ্চিমবঙ্গে বিরাজ করছে। ফলত স্বাভাবিকভাবে তাদের কাজের স্পিডটা, গতিটা সাম্প্রতিককালে বৃদ্ধি পেয়েছে। অক্টোবরের শুরুতে জেনারেল তাবসুম হাবিব তিনি এসেছিলেন এবং সঙ্গে এক ঝাঁক আইএসআই কর্তা। অক্টোবরের শেষে আসেন জেনারেল সাহির শামসাদ মির্জা, তিনিও একটা বড় আইএসআই ডেলিগেশন নিয়ে আসেন, ইন্টেলিজেন্স সার্ভিসের ডেলিগেশন নিয়ে আসেন। চারটে বেসিক জায়গায় তারা চুক্তি সই করেন। একটা হচ্ছে গোয়েন্দা সহযোগিতা, অর্থাৎ গোয়েন্দা ইন্টেলিজেন্স সার্ভিস সহযোগিতা করা এর সঙ্গে মোহাম্মদ ইউনূসের সরকারের সঙ্গে, সেনাবাহিনীকে প্রশিক্ষণ প্রশিক্ষিত করা, যৌথ মহড়ার কথা আগেই বলেছি, এবং অস্ত্র সরবরাহ বৃদ্ধি। সবথেকে ইন্টারেস্টিং কি জানেন, বাংলাদেশের মানুষ এখনো জানেন না, মোহাম্মদ ইউনূস যেদিন সরকার থেকে চলে যাবেন জানবেন, সমস্ত পাকিস্তানের ঝর্তি পড়তি অস্ত্রগুলো বাংলাদেশকে বিক্রি করে দিচ্ছে। মানে পাকিস্তান যে অস্ত্রগুলোকে রিজেক্ট করছে, যে আর চলে না, অচল হয়ে গেছে, সেগুলো বাংলাদেশ কিন্তু চট্টগ্রাম বন্দর থেকে মানে সেগুলোকে নামাচ্ছে। এবং মোহাম্মদ ইউনূস ভাবছেন যে আসলে মোহাম্মদ ইউনূসের একটা ইন্টারেস্ট আছে, তার কারণ মোহাম্মদ ইউনূস আলটিমেটলি সরকারের স্থায়িত্ব চাইছেন, নিজের পদাধিকারটা চাইছেন এবং আলটিমেটলি যেটা করছেন ভারত বিদ্বেষী জামাত এবং অন্যান্য শক্তি যারা বিএনপির সঙ্গে জোট বেঁধে আছেন তাদের মনোবাসনাটা পূরণ করে ভারত বিদ্বেষটা জাগিয়ে রেখে আলটিমেটলি বাংলাদেশে তার নিজের পথটাকে টিকিয়ে রাখতে চাইছেন, কিন্তু at the cost of Bangladesh economy, যে ইকোনমি এই মুহূর্তে সাংঘাতিকভাবে ভেঙে পড়ছে, সে তথ্য দিয়ে পরবর্তীকালে আপনাদের কাছে প্রতিবেদন পেশ করব। এবং আকাশ ছোঁয়া মূল্যবৃদ্ধি বাংলাদেশের মাটিতে হয়ে গেছে, তার মধ্যে পাকিস্তানের ঝর্তি পড়তি সব অস্ত্র এখন বাংলাদেশ মোহাম্মদ ইউনূস কিনছে বাধ্য হয়ে, তা নাহলে পাকিস্তান সাহায্য করবে না। এইসব যখন হচ্ছে তখন পাকিস্তান আরও একটা কাজ করেছে, সেটা হচ্ছে পেকুয়া বলে বঙ্গোপসাগর একটা এরিয়া রয়েছে, সেটা বাংলাদেশের ওই সমুদ্র উপকূলেই রয়েছে। পাক সাবমেরিনের জন্য, পাক পাকিস্তানের সাবমেরিনের নোঙরের জন্য রিফুয়েল রিফিট বলা হয় ইংরেজিতে যাকে, তার জন্য একটা আবেদন ইতিমধ্যে বাংলাদেশের কাছে করেছে এবং মোহাম্মদ ইউনূসের সরকার অ্যাজ ইউজুয়াল দিয়ে দেবেন। মানে প্র্যাকটিক্যালি মোহাম্মদ ইউনূস দেশটাকে বেঁচে দিচ্ছেন। সেন্ট মার্টিন তো আলটিমেটলি মার্কিন যুক্তরাষ্ট্র আসছে, ফলত স্বাভাবিকভাবে পাকিস্তান এবং আমেরিকার কাছে বঙ্গোপসাগরের যেটুকু জনের পেনিট্রেশনের জায়গা আছে সেটাও শেষ করছেন মোহাম্মদ ইউনূস। পরবর্তীকালে বাংলাদেশের এই জনতাই কিন্তু মোহাম্মদ ইউনূসের ফাঁসি চাইবে, আপনাদের শুধু এইটুকু বলে রাখি এই প্রতিবেদনে। আর অন্যদিকে ধরুন মোহাম্মদ ইউনূস, যিনি ওয়াকারুজ্জামান, যিনি বাংলাদেশের বর্তমান মিলিটারি জেনারেল, তাকে ট্রাস্ট করতে পারছেন না, তার কারণ তার সঙ্গে আওয়ামী লীগের সম্পর্ক খুব ঘনিষ্ঠ ছিল একটা সময়। তাহলে লেফটেন্যান্ট জেনারেল কামাল হাসান তার উপর নির্ভর করছেন এবং তাকে দিয়ে পাকিস্তানের সঙ্গে এই শলা পরামর্শ, এই কূট কূট যুক্তি এবং কূট চুক্তিগুলো তিনি করাচ্ছেন। ঠিক এই পরিস্থিতিতে দাঁড়িয়ে পাকিস্তান প্রভোগ করছে বাংলাদেশকে, অ্যাপারেন্টলি যা রিপোর্ট আসা এসছে এবং ভারত সরকারও সেটা আঁচ করেছে যে সেভেন সিস্টারের লিঙ্ক লাইনটাকে কেটে দিয়ে ভারতবর্ষকে বিব্রত করতে। পশ্চিম রণাঙ্গনে পাকিস্তান ভারতবর্ষকে হাত দিয়ে কি পরিস্থিতি হয়েছিল সাম্প্রতিককালে অপারেশন সিঁদুরে বুঝেছেন। মান, ইজ্জত, সম্মান, মর্যাদা, শক্তি, ক্ষমতা সব কিছু খুইয়ে এখন পাকিস্তানের স্ট্র্যাটেজি হচ্ছে অপারেশন ইস্ট, অর্থাৎ যে বাংলাদেশ তোমরা আমাদের কেড়ে নিতে বা বাংলাদেশকে সাহায্য করেছিলে সেই বাংলাদেশে একটা টোটালি উগ্রপন্থী মৌলবাদী ধান্দাবাজ মোহাম্মদ ইউনূসকে পেয়েছি, সুতরাং তাকে ব্যবহার করে তিনি তার বিনিময়ে তার নিজের স্থায়িত্ব চাইছেন, জামাতদের শক্তিশালী করে ভারত বিরোধী শক্তিকে উত্তেজিত রেখে চাইছেন, আর সেই জায়গা দিয়ে পাকিস্তান ঢুকতে চাইছে। পাকিস্তানকে ভারত কিভাবে ট্রিটমেন্ট দিতে পারে সেটা কিন্তু ব্রিগেডিয়ার দেবাশিস দাস বলেছেন যে তুমি বাংলাদেশের চিকেন্স করিডোরকে নেকে ডিস্টার্ব করলে তোমার কপালে কিন্তু খাইবার পাখতুন আছে। আমি বাকিটা ব্রিগেডিয়ার দেবাশিস দাসের মুখ থেকে আজকে শোনাবো, খুব গুরুত্বপূর্ণ আলোচনা। আমি বলছি আজকের এই প্রতিবেদনের একটা খুব গুরুত্বপূর্ণ দিক আপনাদের কাছে বলি, যেটা আমার বারবার মনে হয়েছে, পাকিস্তান বাংলাদেশ থেকে ভারতকে ডিস্টার্ব করার শক্তি পাচ্ছে, শক্তির একটা জায়গা হচ্ছে এই পশ্চিমবঙ্গ। এবং এই পশ্চিমবঙ্গে এমন একটা সরকার বিরাজ করছে যার সম্বন্ধে পাকিস্তান পার্লামেন্টে জয়ধ্বনি ওঠে, মমতা ব্যানার্জির নাম নিয়ে আলোচনা হয় পাকিস্তান পার্লামেন্টে। তারা জানে যে ভারত বিরোধী একটি শক্তি ভারতের মধ্যে আছে, ফলত সেই সীমানা থেকে যদি আমরা অপারেট করি বাংলাদেশ কি সবক শিখবে, বাংলাদেশের কি গতি হবে সেটা ভবিষ্যতে বাংলাদেশ বুঝবে। মোহাম্মদ ইউনূসের ফাঁসি বাংলাদেশই চাইবে, কিন্তু এই মুহূর্তে পরিস্থিতি কিন্তু বেশ ঘোরালো, বেশ জটিল এবং সেই প্রেক্ষিতে দাঁড়িয়ে ওই ওই চিকেন নেককে ডিস্টার্ব করলে কি পরিস্থিতি হতে পারে বাংলাদেশের, ব্রিগেডিয়ার দেবাশিস দাস ভারী সুন্দর ব্যাখ্যা করেছেন।
নমস্কার স্যার, সন্ময় বলছি।
সন্ময়দা নমস্কার, বলুন।
নমস্কার। বলছি, পাঁচজন পাঁচটা সেনা প্রতিনিধি দল গত কয়েক মাসে বাংলাদেশ সফর করলো এবং সফর শুধু করলো না, মানে তারা খুব ইম্পর্টেন্ট কতগুলো ব্যাপারে যৌথ মহড়া, অস্ত্র সরবরাহ, গোয়েন্দা সহযোগিতা এবং তার সঙ্গে তারা পেকুয়া বলে বঙ্গোপসাগরের যে জায়গাটা পাকিস্তান সাবমেরিনের জন্য নোঙর করার জন্য আবেদন জানিয়েছিলেন। বঙ্গোপসাগরে পাকিস্তানের আগ্রহ নতুন করে বাড়ছে। আমার প্রশ্নটা হচ্ছে, পাকিস্তান যখন একটা ইনভেস্টমেন্ট তো বাংলাদেশে করছে, এনার্জি, রিসোর্স, টাইম সমস্ত কিছু নিয়ে, ইউনূস সেটাকে এনকারেজও করছে, মানে ইউনূস সেটা চাইছো। আমার প্রশ্ন আপনার কাছে সেটা হচ্ছে, এই সিচুয়েশনে দাঁড়িয়ে এমন সম্ভাবনা কি কোনোভাবে আছে যে চিকেন নেকে বাংলাদেশ অ্যাটাক করলো, অর্থাৎ বাংলাদেশ থেকে এমন কিছু ডিস্টারবেন্স হলো যেখানে যুদ্ধের পরিস্থিতি হয়ে যেতে পারে? এইটাই প্রথম প্রশ্ন আপনার কাছে।
ঠিক আছে দাদা, আমি চেষ্টা করছি আপনার প্রশ্নের জবাব দেওয়ার এবং সেই পরিপ্রেক্ষিতে আরও কিছু বলবার। এবার প্রথম কথা যেটা, যে পাকিস্তানের আপনি যেটা বলছেন যে সেনাবাহিনীর লোকেরা বারবার বাংলাদেশ আসছে, আবার বাংলাদেশ থেকেও সেনাবাহিনীর লোকেরা বারবার ওইদিকে যাচ্ছে। এই প্রবণতাটা বেড়েছে যবে থেকে বাংলাদেশের ইউনূস সরকার হয়, মানে বছর খানেক আগে, প্রায় বছর ঘুরতে চললো, পাঁচই ডিসেম্বর থেকে আপনি যদি দেখেন নভেম্বরের শেষে আমরা দাঁড়িয়ে আছি। এবং এই সময়টার মধ্যে একটা বাংলাদেশের সার্বিক চরিত্রের, বাংলাদেশের সার্বিক পলিসি মেকিং মেকিংয়ের আমরা একটা পুরোপুরি নতুন ব্যাপার দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে ভারত বিরোধিতা এবং পাকিস্তান প্রেম। এবং পাকিস্তান, যেই পাকিস্তানের জন্য ভারত হাজার হাজার সৈনিকের জীবন দিয়ে বাংলাদেশের মানুষদের ধর্ষণ হতে, লুট হতে বাঁচিয়েছিল, সেই ভারতের বিরুদ্ধে এখন বাংলাদেশ হাতে হাত মিলিয়ে, বাংলাদেশ মানে আমি বাংলাদেশের শাসন ব্যবস্থার কথা বলছি, আমি বাংলাদেশের সাধারণ মানুষের কথা বলছি না, আঠেরো কোটি মানুষের কথা বলছি না, বাট শাসন ব্যবস্থা যাদের হাতে, ধরুন প্রধান উপদেষ্টা, অন্য উপদেষ্টারা এবং বাংলাদেশের কিছু রাজনৈতিক দল এবং কিছু সংগঠন, আমি যে জামাতে ইসলামীর কথা বলছি, আমি বিএনপির কথা বলছি, এবং আমি নতুন যে পার্টিটি হয়েছে এনসি এনসিপি, সেই জাতীয় পার্টির কথা বলছি। এবার এবং আরেকটা জাতীয় পার্টি আছে আর সাথে, সেটার কথা বলছি। এবার এরা মিলে একটা ঘোট পাকিয়েছে। এবার এই ঘোটের মেইন কাজটা কি? প্রথম কথা হচ্ছে যে তাদের নিজস্ব বিক্ষোভ আওয়ামী লীগের ওপর এবং আওয়ামী লীগে প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ পার্সেন্ট জনগণ সাপোর্ট করেন বাংলাদেশের। আমি বলছি না তারা খুব ভালোভাবে কাজ করেছেন বা শাসন করেছেন, বাট ভারত বিরোধিতা করেননি বা করতে পারেননি, কারণ তাদের কৃতজ্ঞতার একটা লেশ ছিল। কিন্তু যখন বাংলাদেশ স্বাধীন হয়, মানে ভারত যখন ঢাকায় পৌঁছায় ভারতীয় সেনাবাহিনী এবং আমাদের প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী যখন বাংলাদেশকে সর্বরকমভাবে সাহায্য করেন, তখন মুজিবুর রহমান এবং তার দলবল ছিল এবং বাংলাদেশের কিছু লোক কিন্তু তাদের বিরোধিতা ছিল এবং তারা বহুবার চেষ্টা করেছে এবং শেষ মুহূর্তে শেষে তো মুজিবুর রহমানকে প্রাণও দিতে হয় তাদেরই হাতে। এবং এই রাজাকার, আলবাদার, আল শামস এরা তারা তখন পাকিস্তানের খান সেনাদের সাথে হাত মিলিয়ে অপারেশন সার্চ লাইট করেছিল এবং বাংলাদেশিদের চিন চিনিয়ে দিয়েছিল যারা এই এই মানে বিরোধিতা করছে পাকিস্তানের। এবং সেইখানে কি হয় যে তারা এখন ফিরে এসছে আবার বিরাটভাবে সংগঠিত হয়ে, এবং তাদের প্রথম দিন থেকে কোনো কোনো রকম সন্দেহের অবকাশ ছিল না তাদের এজেন্ডাটা কি। তারা পাকিস্তানের জাহাজকে বিনা চেকিংয়ে ঢুকতে দিয়েছে, তারা ভারতে যারা এক্সপ্লোসিভ ঢুকিয়েছিল জাহাজে করে সেই সমস্ত সাজাপ্রাপ্ত বন্দীদের বেকসুর খালা খালাস করে দিয়েছে, তারা উলফাকে উস্কানি দিয়েছে, তারা পাকিস্তানের লোকেদের আমাদের চিকেন নেক দেখিয়েছে এবং তারা নানানভাবে অনেক কিছু করছে। এবার আসি আপনার উত্তরে, ভারত কি সম্ভাবনা আছে? হ্যাঁ দাদা, সম্ভাবনা তো আছে এবং সম্ভাবনা আছে বলেই ভারত হালে কিছু শক্তি প্রদর্শন করেছে চিকেন নেক এরিয়ায়, কিছু পরপর নোটাম জারি করেছে, গুজরাটের স্যার ক্রিকে দেখিয়েছে এবং ভারত আফগানিস্তানের তালিবানের সাথে একটা কোথাও একটা আপোষ করে মিটিং করেছে। ভারত একটু পাকিস্তানকে, বাংলাদেশ অনেক আরো ছোট দেশ, পাকিস্তান প্রথম কথা একটা নিউক্লিয়ার পাওয়ার এবং খুব বড় আর্মি আছে পাকিস্তানের কাছে, ভারতের কাছাকাছি না হলেও বিশ্বের দরবারে আমাদের আর্মি চার নম্বরে, ওদের তেরো নম্বর বা বারো নম্বরে, আর বাংলাদেশের পঁয়ত্রিশ নম্বরে। এটা হচ্ছে গ্লোবাল ফায়ার পাওয়ারে। এবার হচ্ছে যে সেটা ছেড়ে দিন, ভারত পাকিস্তানকে ঠারে ঠারে বোঝাতে চেয়েছে যে তোমরা যদি বাংলাদেশে ঢোকো তাহলে তোমাদের দেশ হয়তো পাঁচ টুকরো করে দেবো। বাট পাকিস্তানের কি হচ্ছে যে তারা বুঝবে না, তাদের লেজ সোজা হবে না, লেজ কাটতে হবে। তো ফলে ভারত সেই দিকেই হয়তো এগাচ্ছে, বাট এই যে ঘোট পাকাচ্ছে এরা, এটা হচ্ছে একটা ইসলামিক মৌলবাদী আর কিছু পাগল মানুষ দুই দেশের, বাংলাদেশ আর পাকিস্তানের, যারা মিলে এত বড় একটা শক্তি ভারত, যাকে এখন আমেরিকা আপনি যদি বলেন যে মানে প্রথম বিশ্ব দেশগুলো সমীহ করে চলে সামরিকভাবে, অর্থনৈতিকভাবে, রাজনৈতিকভাবে, সেই দেশের সঙ্গে তারা এরকমভাবে সংঘাতে জড়াতে চাচ্ছে, যার পরিণতি একটাই, ধ্বংস, আর কোনো পরিণতি নেই। কারণ ভারত তো নিউক্লিয়ার পাওয়ার, ভারতের তো ক্লিয়ার লেখা আছে আমাদের নিউক্লিয়ার পলিসি ডক্টরিনে আপনি যদি পড়েন যে ভারতের যে আমরা ফার্স্ট ইউজ করব না, কিন্তু প্রয়োজন হলে যদি আমাদের দেশের মানে সর্বশক্তি ব্যবহার করব। সেখানে আমাদের ব্রাহ্মস আছে, আমাদের এত ফাইটার এয়ারক্রাফট আছে। পাকিস্তানকে এবং বাংলাদেশকে একসাথে, চীনের সাথেও তার সাথে যদি কিছু হয়, রুখবার মতো সাহস, ক্ষমতা এবং ইচ্ছে ভারতের এই মুহূর্তে আছে। আমি ভারতের সেনাবাহিনীর কথা বলছি। উনিশশো বাষট্টিতে ভারতের সেনাবাহিনী তখনও অতটা অর্থনৈতিক কারণে, রাজনৈতিক কারণে অতটা শক্তিশালী ছিল না।
আমার আমার আপনার কাছে কাছে একটা খুব স্পেসিফিক প্রশ্ন আছে। দেখুন, ছায়াযুদ্ধ চালাবে পাকিস্তান বাংলাদেশের যারা নির্বোধ তাদের সামনে রেখে। Ultimately at the end of the day তো বাংলাদেশ প্র্যাকটিক্যালি নিশ্চিহ্ন হয়ে যাবে যদি ভারতকে ডিস্টার্ব করে, মানে ভারতকে মানে কোনোভাবে মানে যুদ্ধের পদ্ধতিতে ডিস্টার্ব করে। আমার প্রশ্ন যে ভারতের এন্টায়ার চিকেন নেকের জায়গায় কোনো রকম ডিস্টারবেন্স হলে ভারতের বাংলাদেশকে কন্ট্রোলে নিতে কদিন সময় লাগবে? আপনি একজন মানে এই ব্যাপারে সামরিক বাহিনীর লোক ছিলেন, আপনি আপনার দীর্ঘ অভিজ্ঞতা এবং আপনার প্রচুর নলেজ, আমি সেই প্রেক্ষিতে দাঁড়িয়ে জিজ্ঞেস করছি ভারতকে ভারতের বাংলাদেশকে নিয়ন্ত্রণে নিতে কত কদিন সময় লাগবে?
ঠিক আছে, আপনি দাদা একটা খুব সুন্দর শব্দবন্ধ ইউজ করলেন, নিয়ন্ত্রণ। এবার এই নিয়ন্ত্রণটা কিন্তু গ্রাউন্ডে না গিয়েও করা যায় এবং সেটাই ভারত হয়তো করবে যদি সেই রকম কোনো ব্যাপার দেখে যে ভারত, বাংলাদেশ আর পাকিস্তান মিলে ডাইরেক্ট ছায়াযুদ্ধ করছে। কারণ সহ্যের তো একটা সীমা থাকবে এবং সেই সীমার কাছাকাছি এখন বাংলাদেশ ঘুরছে। এবং আপনি যদি দেখেন বাংলাদেশের দুর্দিন অলরেডি শুরু হয়ে গেছে। বাংলাদেশে মানে খাবার জিনিসপত্রের দাম প্রচুর, বাংলাদেশে রাস্তায় রাস্তায় ছিনতাই হয়, বাংলাদেশের মানুষ মানে সাধারণ মানুষ তাদের জীবনের সিকিউরিটি নেই। এবং বাংলাদেশ এখন একটা সময় ছিল বাংলাদেশ একটু ভালো ইকোনমি হচ্ছিল, সেখান থেকে বাংলাদেশ অনেকটা পিছনে চলে গেছে এবং আস্তে আস্তে পাকিস্তানের মতো তারাও আইএমএফ এর লোনের ওপরে দাঁড়িয়ে থাকবে। এবং একটা এখনো অবধি বাংলাদেশের গায়ে টেররিজম কান্ট্রি বলে কোনো তকমা নেই, এখনো অবধি ওসামা ওসামা বিন লাদেনকে বাংলাদেশ থেকে ধরা হয়নি, এরপরে সেটাই হবে। এবার আসি ভারতের কথায়। ভারত জবাব দেবে, ভারত অর্থনৈতিকভাবে জবাব অলরেডি দিতে শুরু করেছে, ভারত কূটনীতিকভাবে দিতে শুরু করেছে। এবার ভারত যদি প্রয়োজন হয় মিলিটারিলি ভাবে দেবে, বাট সেটা কি হবে যে আমার মনে হয় যে মানে মশা মারতে কামান দাগা হয়ে যাবে, এই মুহূর্তে সেটার প্রয়োজন নেই। আমার তার থেকে একটা কথা আছে যে স্ত্রীকে মেরে ঝিকে শিক্ষা দেওয়া, একটা বাংলার অনেক পুরনো প্রবাদ আছে। পাকিস্তানকে আঘাত করলে তখন ওরা বুঝতে পারবে যে আমরা কি ভুলটা করে ফেলেছি এবং আপনা আপনি তারা সিধা হয়ে যাবে। এবং সেটার দিকে ভারত বোধহয় এগাচ্ছে। আমি যেভাবে দেখছি খাইবার পাখতুনখোয়াতে অশান্তি হচ্ছে, বালুচিস্তানে অশান্তি হচ্ছে, আফগানিস্তান পাকিস্তানের যুদ্ধ হচ্ছে, এখন দেখছি যে সিন্ধ প্রদেশেও বাংলাদেশ পাকিস্তানের সিন্ধ প্রদেশেও একটুখানি রব তুলছে। তো ফলে পাকিস্তান কতদিন এই ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে চুক্তি করে আসিম মুনির কতদিন আর কি টিকে থাকতে পারবে এই উইকেটে আমি জানি না। আমার মনে হয় তাদের খুব শীঘ্রই কোনো বন্দোবস্ত হবে এবং বাংলাদেশের ইউনূস এবং তার দলবল একটা অন্ধ ক্ষমতার লোভে এবং নির্বুদ্ধিতার পরিচয় দিচ্ছে ভারতের মতো বিশাল একটা দেশের সাথে শত্রুর সম্পর্ক ওর বৈরিতা করে।
অনেক ধন্যবাদ স্যার, অনেক ধন্যবাদ।